মানে ডিসিপ্লিন খুব দামি জিনিস, যেটা Live MCQ অ্যাপের সাথে থেকে আমরা করতে পেরেছি। পড়াটা তো আসলে পড়াই, তাই না? যদি বেসিকটা থাকে তাহলে মোটামুটি কন্টিনিউয়াসলি পড়ে গেলে বিসিএস টিসিএস যা what ever সব হয়ে যাবে, বাট কন্টিনিউটি থাকতে হবে। তো সেই কাজটা Live MCQ খুব ভালোভাবে করেছিল এবং এটা ইফেক্টিভ হয়েছিল আমাদের কাছে। রেগুলার ইন্টারভেলে পরীক্ষা দিতাম, জাস্টিফাই করতাম, আবার পড়তাম, আবার পরীক্ষা দিতাম, ভুলগুলো বারবার শুধরাতে পারতাম। এতে করে পুরো প্রিলিটা এমন একটা চর্চায় চলে এসেছিল যে আমাদের, যে মনে হচ্ছিল যে আমাদের ভেতরে অটোমেটিক গেঁথে গিয়েছে সব কিছু, শুধুমাত্র Live MCQ অ্যাপে রেগুলার ইন্টারভেলে পরীক্ষা দেওয়ার ফলে। ছোট ছোট সিলেবাস ছিল, বড় সিলেবাসও ছিল, সব কিছু মিলে দারুণ একটা কম্বো প্যাকেজ তৈরি হতো, রিভিশন থেকে শুরু করে সব কিছু অতুলনীয় এটা আসলেই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজীব সরকার, সহকারী জেনারেল ম্যানেজার অর্থ হিসেবে কর্মরত আছি বগুড়া পল্লী বিদ্যুৎ সমিতিতে। আজকে আমি শেয়ার করব Live MCQ অ্যাপের সাথে আমার চাকরি প্রিপারেশন নিয়ে কাটানো অভিজ্ঞতা এবং বিভিন্ন চাকরির পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে অর্জিত অভিজ্ঞতা থেকে ছোট্ট একটি পরামর্শ আমার অনুজদের জন্য দিব। আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে আমি যে পরামর্শটা আমার অনুজদের জন্য দিব, সেই পরামর্শটার আগে আমার প্রিপারেশন প্রস্তুতি সম্পর্কে Live MCQ অ্যাপের ভূমিকাটা একটু বলে নিই। যে আমি 2019 বা 20 সালের দিকে শুরু করি, 41তম বিসিএস এর সময় থেকে প্রথম আমার বিসিএস শুরু। শুরুতে আমি দুটো কোচিং সেন্টারে কোচিং করি, ওরাকল এবং কনফিডেন্স। বাই নেমেই বললাম, কারণ আছেই এই দুটো বাংলাদেশে ভালো, আরও আছে ভালো, সরি। তো আমার কাছে খুব বেশি ইফেক্টিভ আমি ফিল করিনি, কারণ আমার কাছে যাওয়া আসা অনেক সময় নষ্ট হতো, আমার দূরত্বটা বেশি ছিল, what ever. তো আমি লাইভ এমসিকিউতে যুক্ত হই এবং এখানে পড়াশোনা করেই আমাদের একটা বুস্টার গ্রুপ ছিল, Live MCQ বুস্টার গ্রুপ। একেবারে সেটা একেবারে জন্ম থেকে, প্রথম দিন থেকে, প্রথম মুহূর্ত থেকে আমি ছিলাম গ্রুপে, সেটা হয়তো অনেকেই জানেন। তো একদিকে আমাদের গ্রুপ ছিল এবং আরেকদিকে Live MCQ অ্যাপের রেগুলার ইন্টারভেলে পরীক্ষা। তখন শুধু পরীক্ষাই হতো, রুটিন দেওয়া থাকতো, পরীক্ষা হতো 20 সালের দিকে। তো সেই সময়টা হয়েছিল যে গ্রুপে আমরা আলোচনা করতাম, পরীক্ষা দিতাম, একটা কম্পিটিটিভনেস তৈরি হতো গ্রুপে এবং পরীক্ষা দিয়ে নিজেকে জাস্টিফাই করতে পারতাম, রুটিন ধরে পড়াশোনা করতাম। Live MCQ অ্যাপ যে খুব বেশি মিরাকল টাইপের কিছু না, বাট খুব ডিসিপ্লিনড, মানে ডিসিপ্লিন খুব দামি জিনিস, যেটা Live MCQ অ্যাপের সাথে থেকে আমরা করতে পেরেছি। পড়াটা তো আসলে পড়াই, তাই না? যদি বেসিকটা থাকে তাহলে মোটামুটি কন্টিনিউয়াসলি পড়ে গেলে বিসিএস টিসিএস যা what ever সব হয়ে যাবে, বাট কন্টিনিউটি থাকতে হবে। তো সেই কাজটা Live MCQ খুব ভালোভাবে করেছিল এবং এটা ইফেক্টিভ হয়েছিল আমাদের কাছে। রেগুলার ইন্টারভেলে পরীক্ষা দিতাম, জাস্টিফাই করতাম, আবার পড়তাম, আবার পরীক্ষা দিতাম, ভুলগুলো বারবার শুধরাতে পারতাম। এতে করে পুরো প্রিলিটা এমন একটা চর্চায় চলে এসেছিল যে আমাদের, যে মনে হচ্ছিল যে আমাদের ভেতরে অটোমেটিক গেঁথে গিয়েছে সব কিছু, শুধুমাত্র Live MCQ অ্যাপে রেগুলার ইন্টারভেলে পরীক্ষা দেওয়ার ফলে। ছোট ছোট সিলেবাস ছিল, বড় সিলেবাসও ছিল, সব কিছু মিলে দারুণ একটা কম্বো প্যাকেজ তৈরি হতো, রিভিশন থেকে শুরু করে সব কিছু অতুলনীয় এটা আসলেই। তো যা হোক, আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। আমি 41 প্রিলিতে প্রথম দিই, সেখানে পাশ করি।
43 প্রিলিও তারপর পরই হয়, সেটাতেও পাশ করি। এর আগে পরে আমি কিছু এলোমেলো পরীক্ষা দিয়েছি, বাট পাশ করিনি। মেইনলি আমার ফোকাস ছিল বিসিএস কেন্দ্রিক। তো 41, 43 দুটো পাশ করার পরে যখন 41-এর রিটেনের সময় আসলো, আমার এক্সপিরিয়েন্সটার থেকে যেই পরামর্শটা দেবো সেটা এই কারণেই বলছি যে যখন 41-এর রিটেনটা আমি দিতে গেলাম, তার ঠিক এক সপ্তাহ আগে আমার এই বর্তমান চাকরিটা হয়। তো তখন আমি দুটো পরীক্ষা দেওয়ার পরে আমার মনে হলো যে চাকরি যেহেতু একটা হয়েছে, তাহলে আমি এখন চাকরি পাশাপাশি পড়বো এবং এরপরে আরো ভালো করে প্রিপারেশন নিয়ে আমি পরের বিসিএসটা দিব, 43 রিটেনটা ভালো করে দিব। এই জন্য আনফর্চুনেটলি আমি দুটো পরীক্ষা দিয়ে আমি আর পরীক্ষাটা কন্টিনিউ করিনি, কারণ এটা আমার জীবনের অন্যতম একটা ভুল সিদ্ধান্ত ছিল। তারপরে যখনই আমি চাকরিতে জড়িয়ে গেলাম, চাকরিতে জড়ালে পারিবারিক বিষয়ে জড়ানো হয়, সামাজিক বিষয়ে জড়ানো হয়, এর ফলে আমি 43তম বিসিএস এর জন্য প্রিপারেশন আমার তখন ভালোই ছিল, বাট মনে হয়েছিল যে আমি বোধহয় প্রিপেয়ার্ড না, এই জন্য আমি 43 রিটেনও আমি অ্যাটেন্ড করিনি। এবং এরপরে 44, 45 থেকে তো আমি প্রিলি থেকেই ছিটকে পড়লাম, পড়াশোনা থেকে বাইরে চলে গেলাম একেবারেই। তারপরে 46-এ এসে আবার মনে হলো যে না, যার জন্য এত পড়াশোনা করলাম, যেটা আমার মূল টার্গেট, সেটা আমি ছেড়ে দিলে তো কেমন করে হয়। আবার 46-এ পরীক্ষাটা দিলাম মোটামুটি সিরিয়াস হয়ে, তো পাশ করলাম আলহামদুলিল্লাহ। এখন সামনে রিটেন, আমি স্টিল সন্দিহান যে দিব কিনা পরীক্ষা। 24 তারিখে রিটেন, আর আজকে 30 জুন আমি ভিডিও করছি। যাই হোক, হয়তো দিতে পারি নাও দিতে পারি। তবে আপনাদেরকে যেই পরামর্শটা আমি দিব সেটা হচ্ছে, আপনারা যারা বিসিএসটা দিতে চান এবং পটেনশিয়ালিটি আছে মনে করেন, বেসিকটা মোটামুটি ভালো আছে, আপনারা প্রথম একটা বছর একটা না শুধুমাত্র বিসিএস এর সাথেই লেগে থাকবেন। আদার্স পরীক্ষা টরীক্ষা যদি আপনার পক্ষে দেয়া না দিয়ে থাকা সম্ভব হয়, আপনার ফ্যামিলির সাপোর্ট থাকে, আপনি কোনো পরীক্ষায় জয়েনই করার প্রয়োজন নেই। মানে কোনো পরীক্ষায়, চাকরির পরীক্ষায় দিয়েন না, পারলে দিলে এক্সপিরিয়েন্সের জন্য দিন, বাট কোনো জবে জয়েন যুক্ত হয়ে জব করার পাশাপাশি বিসিএস দিবেন, রিটেন দিবেন, এই চিন্তাটা করবেন। এটা খুবই কঠিন কাজ, অনেকেই করে। বাট আরেকটা বিষয় পরিষ্কার করে বলি যে অনেককেই দেখবেন যে তারা অন্য চাকরি থেকে এসে ভালো ক্যাডার হয়। আমার যেটা মনে হয়, তারা তার আগেই একটা সলিড প্রিপারেশন হয়ে যায়, তারা প্রথম বিসিএসটা দিয়ে আসে অথবা ভাইবা দিয়ে তারপরে তারা অন্য জবে যায়, তখন তারা কামব্যাক করতে পারে। বাট রিটেন দেওয়ার আগেই আপনি জবে চলে গেলে আপনি কিন্তু সেই সময় আর পাবেন না। এই জন্য প্রথম বিসিএসটা আপনাদের খুব ভালো করে দিতে হবে। অন্য কোনো জবে আপনারা যাবেন না। আর যদিও বা যান, ডিটারমাইন্ড থাকবেন যে যত দিন যাবে আপনি ব্যস্ত হয়ে যাবেন, আপনি ছিটকে পড়বেন মাস্ট। সেটা যেই চাকরি হোক, প্রাইমারি স্কুলের চাকরি হোক, ব্যাংকের হোক, বা আমাদের এই ধরনের চাকরি হোক, যেটাই হোক, আপনি চাকরিতে ঢুকে আর বিসিএস রিটেন দেওয়ার মতো সময় সুযোগ হয় না। যদি পারেন প্রথম একটা বা দুইটা বিসিএস এর রিটেন ক্লিয়ারলি দিয়ে তারপরে আপনারা যুক্ত হবেন, তাহলে আমার মনে হয় যে সম্ভব আপনাদের গোল অর্জন করা। তো thank you, Live MCQ টিমকেও ধন্যবাদ জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং শুভকামনা থাকলো সবার প্রতি। আসসালামু আলাইকুম।